যারা বৈধ বা অবৈধ পথে ইউরোপের যে কোনো দেশে ঢুকছেন অথবা আপনারা যারা কেস করে কেসে রিজেক্ট হয়েছে অথবা তারা কেস করার প্রস্তুতি নিচ্ছে, এমতো অবস্থায় তারা চিন্তা করছেন যে কেস করার পরে যদি রিজেক্ট হয়ে যায় তাহলে লিগেল কিভাবে হবে। তো এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, ইউরোপের প্রত্যেকটা দেশে Spain, Italy, German, France, Portugal, প্রত্যেকটা দেশে মোটামুটি পলিটিক্যাল কেসের সিস্টেম আছে। ওইসব দেশে যদি আপনারা যে কেউ A to Z যে কেউ যদি কেস করে রিজেক্ট খেয়ে যান, এরপরে কিভাবে লিগেল হবেন, তো সেই ক্ষেত্রে অনেক দেশে অনেকগুলো ক্ষেত্র আছে যেগুলো আমরা জানি না এবং আমরা দেখি না, এগুলো দেখার চেষ্টাও করি না। আসলে তখন ওই পরিবেশ পরিস্থিতি আমাদেরকে বাধ্য করে আমরা কিভাবে কোথায় গিয়ে আসলে লিগ্যালাইজেশনটা পাবো বা এটাই করব। যাই হোক, তো আমি বলতেছি, মাঝে আমি একটা কথা বলি, দুই তিনজন ভাই আমাকে বলছেন যে বিজনেসের আওতায় কীভাবে হবে সেটা আমি কয়েকটা ভিডিওতে আছে, আপনারা হয়তো এগুলো দেখলে বুঝতে পারবেন। তারপরে আমি ফরওয়ার্ড করে আবার বলতেছি, বিজনেসের আওতায় যেগুলো করবেন, আপনাকে যে কোনো দেশে ইউরোপের আপনি 5 লক্ষ ইউরো ইনভেস্ট করলে আপনাকে গোল্ডেন ভিসার আওতায় কাগজ দেওয়া হবে। প্রাথমিক পর্যায়ে 5 বছরের একটা না 5 বছরের রেসিডেন্স দেবে এবং আপনাকে লাল পাসপোর্ট সহ দিয়ে দেবে। সেটা হচ্ছে অন্য বিষয়। আমরা যারা মিডল ইস্টে বা বাংলাদেশ থেকে যারা আসবেন বা আসতেছেন, এটার ভিতরে এরকম কোনো মানুষ নেই যে 5 কোটি টাকা ইনভেস্ট করার মতো। তারপরেও যেটা সিস্টেম সেটা হয়তো আমি বলতেছি আপনাদের বোঝার জন্য। তো এইভাবে করে আপনারা ডাইরেক্টলি লিগ্যালাইজেশন পাবেন। আর সেক্ষেত্রে বিজনেস চেঞ্জিং বিষয় নিয়ে আর অবশ্যই আসতে হবে, বিজনেস বিষয় নিয়ে আসতে হবে। আর অন্য ওয়েতে এই সাবজেক্টটা আমি শুধু দুই তিনজন ভাইয়ের প্রশ্নের উত্তরটা দিয়েছি। এবারে আমি চলে যাব যারা কেস করছেন, কেসে রিজেক্ট হওয়ার পরে তারা কিভাবে লিগেল হবেন। তো তারা সাধারণত ফ্রান্সের কথা আমি বলবো, যেহেতু ফ্রান্সে আমি দেখেছি এবং ফ্রান্সের মানুষ কীভাবে লিগ্যালাইজেশন পেয়েছেন। তো সেটা হচ্ছে যে আপনি কেস মারার পরে আপনাকে কেস মারা এবং কেস প্রাথমিক পর্যায়ে কেস করা, এরপরে কেসে রিজেক্ট করবে, আবার রিআপিল করা, আবার রিজেক্ট করবে, আবার রিআপিল করা, মানে এগুলা করতে করতে আপনাকে 2-3 বছর সময় এমনি চলে যাবে। তো এই 2-3 বছরের ভিতরে আপনি যদি কোনো জায়গাতে কাজ অ্যারেঞ্জ করতে পারেন, তো তখন ও মালিক পক্ষ আপনাকে কন্ট্রাক্ট দিবে। ওই কন্ট্রাক্টের আওতায় আপনি কাজ করবেন। মালিক পক্ষ এবং আপনার থেকে উভয় থেকে ট্যাক্স কেটে নেবে। ইউরোপের প্রত্যেকটা দেশে একই সিস্টেম, তবে কোনো দেশে বেশি ট্যাক্স কাটে, কোনো দেশে কম ট্যাক্স কাটে। ফ্রান্সে বিভিন্ন সেলুন দোকানে এক ধরনের ট্যাক্স কাটবে, মুদি দোকানে আরেক ধরনের ট্যাক্স কাটবে, তারপরে রেস্টুরেন্টে আরেক ধরনের ট্যাক্স কাটবে, অফিস আদালতে আরেক ধরনের কাটবে। এরকম সিস্টেম আছে, ক্ষেত্র আছে। তো ওইভাবে করে মালিক পক্ষ এবং কর্মচারী দোনো জনের থেকে ট্যাক্স কেটে নেবে। এরকম করে ট্যাক্স যদি আপনি 2 বছরে, তো মালিক পক্ষ এবং কর্মচারী পক্ষ উভয়ের কাজের মাধ্যমে উভয় থেকে ট্যাক্স কেটে নেবে। ওইভাবে ট্যাক্স কেটে নিয়ে নর্মালি আপনার 2 বছর পরে আপনার যদি কন্টিনিউ 2 বছর পর্যন্ত আপনি ফুল ডিক্লেয়ারে কাজ করে যেতে পারেন এবং ফুল ট্যাক্স নিয়ে যেতে পারেন, তাহলে আপনি 2 বছরে অর্থাৎ 24 মাস পরে আপনি এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো সেক্ষেত্রে এখন আপনি হয়তো হবে যে আপনার কেস করেছেন, তখন থেকে তো আপনি আর কাজ করতে পারবেন না, বা ও সময় থেকে যদি আপনি ওই সময় থেকে কাজ করেন, যদি আপনার ওইভাবে রিলেটিভ থাকে বা ওইভাবে কোনো ফরাসি বা ইউরোপিয়ান কোনো মানুষের কাছে যদি আপনি জব করেন, তাহলে ওই দিন থেকে যদি ওই মাস থেকে যদি আপনার 24টা ট্যাক্স ফুল আপনি দেখাতে পারেন, তাহলে আপনি ওই 24 মাস পরেই আপনি ওগুলো দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন ইমিগ্র্যান্ট হওয়ার জন্য। তো হয়তো আমাদের বাংলাদেশি যারা আছেন বা যারা কেস করেন, তারা আসলে কি করেন, তারা ওই কেস যখন করে গভর্নমেন্ট বা মানবাধিকার সংগঠন যে হিউম্যান রাইটস, তখন ওদেরকে 333 ইউরো অথবা 350 ইউরো ভাতা দেয়, যেহেতু সে কেস করছে। তো ওই ভাতাগুলা নেয় আর ওরা লুকোচুরি করে কাজ করে, কন্ট্রাক্টে কাজ করে না, কারণ কন্ট্রাক্টে কাজ করলে তো তাকে ট্যাক্স তার থেকেও নেবে। তো এক্ষেত্রে তারা কী করে, ওই লুকোচুরি করে কাজ করে, কন্ট্রাক্টে করে না। তাহলে সে চিন্তা করে যে এখানে 333 ইউরো আসতেছে আর ওখান থেকে যদি 800-900 আসে, এই মিলাই থাকা খাওয়া দিয়া সে হাজার খানিক টাকা টিকাতে পারবে, যা বাংলা লাখ টাকার মতো। এগুলো চিন্তা করে আসলে তারা করে না। তো অনেককেই দেখছি এরকম, আবার দুই একজন হয়তো এরকম করে না, তারপরেও তারা ট্যাক্স পে করে কাজ করার চেষ্টা করে লিগেলভাবে। কিন্তু ওই লিগেলভাবে করতে গেলে তার কেস রানিং যখন আসে, রানিং থাকা অবস্থায় তাকে কাজের পারমিশন আনতে হয় ওই ধরনের এমপ্লয়ার সার্ভিস সেন্টার থেকে।
তো এই ক্ষেত্রে তারা এই আপনার কাজের পারমিশন আনতে আনতেও 8-9 মাস 10 মাস চলে যায় বা কারো 1 বছরও চলে যায়। কাজের কন্ট্রাক্ট আনতে এত সময় নেয় না, কিন্তু কেসের উপরে নির্ভর করবে বা কেস করার পরে আপনাকে যে ভিসা দিবে ওখানে লিগেলভাবে থাকার জন্য, ওইসব ভিসার উপরে ডিফেন্স করে যে আপনারা কতদিন ওখানে কতদিনের মাথায় বা আপনারা কাজের কন্ট্রাক্ট কাজের পারমিশন পেতে পারেন বা আনতে পারেন। তো অনেক সময় অনেকের যদিও ওই ভিসা বা ওখানে টেম্পোরারি যে পেপারটা দেওয়া হয় ওইটার মেয়াদ থাকে, কিন্তু ওই কাজ পায় না। অনেকে কাজ পায় কিন্তু ওই ধরনের ইয়া হয় না আপনার। তো শুধু আসলে এই সিস্টেমটা ফ্রান্সে নাও, এটা প্রত্যেকটা ইউরোপের দেশে মোটামুটি এই সিস্টেমটা আছে। হয়তো কেউ কাছের যে বাড়িটা ওইটা একটু উল্টো দিক দিয়ে ঘুরে যায়, আবার কেউ আছে সোজা যায়, আবার কেউ আছে জমিনে দিয়ে হাঁটে যায়, কিন্তু ওই বাড়িতেই যায়। তো আপনারা আশা করি বুঝতে পারবেন, এখানে কমেন্টের প্রয়োজন হবে না। হয়তো টাস করি আমার কথা শোনার পরে আপনাদের হয়তো মনে আরেকটা প্রশ্ন জাগবে, আসলে প্রশ্নটা যাও না, এটা নিজের থেকেও আপনারা কিছু অ্যানালাইসিস করে বের করতে পারবেন। তো সেক্ষেত্রে যে আমি ক্ষেত্রগুলো বলতেছি এগুলা আবার আমাদের বাংলাদেশে অনেকেই আছে 3 বছর থেকে 5 বছর পর্যন্ত লাগায়। কারণ হচ্ছে যে ও যে চিন্তা করতেছে যে আগে টাকা কামিয়ে নিই, বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক আগে টাকা কামাই, এরপরে যায় কাগজের চিন্তা করব। তো অনেকে আছে এইভাবে দেয়। তো ফ্রান্সে আপনারা যারা যত পুরাতন হবে তত কিন্তু ট্যাক্স কম লাগবে। যেমন আমি এক্সাম্পল দিয়ে বলতেছি, যদি 3 12 36 মাস আপনি টোটাল কেস করছেন অথবা ওইখানে আপনি হাজিরা দিয়েছেন, যেদিন থেকে এন্ট্রি হয়েছেন সেদিন থেকে 3 বছর লাগে, ঠিক আছে। 3 বছর পরে যায় যদি আপনি দেন তাহলে 3 বছর পরে যদি দেন তাহলে আপনার ওইখানে 12 থেকে 14টা ফুল ট্যাক্স দিয়ে আপনি ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি হয়তো 3 বছরের আগে অর্থাৎ 2 বছরের মাথায় আপনি কাজ পাইছেন, অর্থাৎ 24 মাস পরে আপনি কাজ পাইছেন। তো 24 থেকে 12, 24 আর 12 36, অর্থাৎ 36 মাসের মাথায় আপনার 12টা ট্যাক্স হয়েছে, ফুল ট্যাক্স। ওগুলো নিয়েও আপনি কিন্তু ইমিগ্রেশনে দাঁড়াতে পারবেন ইমিগ্রেশন হওয়ার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ইমিগ্র্যান্ট করে ও ইমিগ্র্যান্ট রেসিডেন্স। আর যেটা পলিটিক্যাল সেটা হচ্ছে রিফিউজি স্ট্যাটাস, ঠিক আছে। রিফিউজি স্ট্যাটাসটা হচ্ছে আপনার পলিটিক্যাল কেস বা কেস জাতীয় যেগুলো অ্যাপ্লিকেশন করে পায় ওগুলাকে রিফিউজি স্ট্যাটাস বলা হয়, রিফিউজি কেস বলা হয়। তো আসলে ওইটার থেকে রিফিউজিটা ভালো, বাট শুধু বাংলাদেশে যাওয়া যায় না, ইন্ডিয়া হয়ে যেতে হয়। আর ওটা কিন্তু খুব উন্নত মানের, যদিও রিফিউজি আমাদের দেশে ছোটো মানের লোকদেরকে রিফিউজি বলা হয়। যাই হোক, তো এই রিফিউজি স্ট্যাটাসটা আরও ভালো। তো এটাও সেম, কেউ যদি রিফিউজি থেকে ডাইরেক্ট সে বাংলাদেশে যাবে ইয়ে করতে হয়, তাহলে রিফিউজি কেস পাওয়ার 5 বছর পরে সেই ইমিগ্রেন্টের ওই আপনারা এখন কাজের মাধ্যমে যে ইমিগ্রেন্টটা গ্রহণ করবেন, ওরাও বাধ্য হয়ে ইমিগ্রেন্টটা গ্রহণ করে। তো এরকমই পলিটিক্যাল কেস করে নিয়ে প্রথমে ওরা 5-6 বছর পরে আপনাদের জায়গায় চলে আসে। তো সেই হিসাবে আমি মনে করি যে এগুলা ডাইরেক্টলি কাজের মাধ্যমে ইমিগ্রেন্ট হয়ে যাওয়া এটা খুব বেটার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে কেসে রিজেক্ট হয়ে গেলেও আপনারা এরপরেও এইসব কাজ করে বা কাজের মাধ্যমে সুন্দর করে আপনারা ইমিগ্রেন্ট হতে পারবেন। এটা ইউরোপের প্রত্যেকটা দেশে বিভিন্ন সিস্টেমের ভিতরে আছে, তবে কাজের মাধ্যমে আপনি লিগেল ওয়েতে আপনি ইমিগ্রেন্ট হতে পারবেন, যদিও আপনি ইলিগেল হন। আর দ্বিতীয়ত যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যত আপনার লং টাইম আপনি স্টে করবেন তত আপনার ট্যাক্স কম লাগবে। তো আমি 3 বছরের যেটা সেটা বলেছিলাম, তারপরে 5 বছরের যেটা, আপনি হয়তো 4 বছর পর্যন্ত আপনি কাজ করেছেন বা করেন নাই, আপনার লিগেলে কাজ করেন নাই, ইলিগেলে কাজ করেন না, বা আপনার কোনো প্রকার ট্যাক্স পে হয় নাই, আপনি হয়তো 4 বছর 6 মাসের মাথায় আপনি ট্যাক্স পে করে কাজ করতেছেন। তখন যদি আপনি 4টা বা 5টা ট্যাক্স নিয়ে যান, অর্থাৎ 5 বছর পূর্ণ হওয়ার পরে 4 বছর 6 মাস যখন হবে তখন আপনি 6টা ট্যাক্স নেবেন। তো 6টা ট্যাক্সের জন্য আপনার কতদিন সময়? 6 মাস। তো 6 মাস পর অর্থাৎ 5 বছরের মাথায় যদি আপনি 6টা ট্যাক্স দিয়ে ফুল ট্যাক্স দিয়ে যদি লাইনে দাঁড়ান, তাহলে আপনাকে ওরা ইমিগ্রেন্ট করে নেবে, এটা 100%। আর এরপরে 10 বছর, 10 বছর যদি আপনি ওই দেশে এভাবে স্টে করেন, কোনো ট্যাক্স দেওয়ার দরকার নেই বা কোনো ট্যাক্স দেন নাই, কোনো ট্যাক্সের ফেভার উফার কিছু নেই, শুধু এটুকু দেখাতে পারবেন যে আপনি 10 বছর ওই দেশে ছিলেন, তখন আপনাকে বিনা শর্তে ওরা আপনাকে ইমিগ্রেন্ট করে নেবে। তবে আপনি যে 10 বছর ওইখানে ছিলেন ওইটার প্রমাণ আপনাকে দেখাতে হবে, প্রতি মাসের প্রমাণ আপনাকে ওখানে দেখাতে হবে এবং আপনি ওই দেশের প্রতি মাসের কিছু না কিছু রাখতে হবে, ঠিক আছে? ওইভাবে করে আপনি ট্যাক্স ছাড়াও ইমিগ্রেন্ট হতে পারবেন। এটা হচ্ছে ফ্রান্সের সিস্টেম। তবে এই ধরনের সিস্টেমগুলো বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইয়েতে, যেটা বলছি যে বাড়িটাতে আপনাকে যেতে হবে, কেউ যায় উল্টো দিক দিয়ে ঘুরে 2 কিলোমিটার হেঁটে, আবার কেউ যায় এখান দিয়ে শর্ট টাইমে জমিনে দিয়ে নামে, তো জায়গা একটা বাড়ি একটাই। তো এরকম প্রত্যেকটা দেশের ভিতরে প্রত্যেকটা সিস্টেমে আছে। সেটা আপনাদেরকে ওইসব দেশে এসে সামনাসামনি এটা গ্রহণ করতে হবে এবং দেখে নেবেন, বুঝে নেবেন। আমি এক কথায় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমি যদি এখানে একেবারে A to Z আপনাদেরকে আমি আমার মতো করে বলবো, আপনারা বুঝবেন না। কারণ কি, আপনারা মিডল ইস্টে ছিলেন এক ধরনের সিস্টেম, আর এখানে ইউরোপের সিস্টেম অন্য ধরনের, টোটাল আসমানিয়া জমিনে ব্যবধান, যার কারণে এটা বোঝা কোনো সম্ভব না। মিডল ইস্টের কালচার এক ধরনের, যে কোনো সিস্টেমে এবং যে কোনো কাজের, যে কোনো ইমিগ্রেশন সেন্টার, আইডি সেন্টার, সব সেন্টারের সম্পূর্ণ ভিন্ন। তো এই জন্য আপনারা বুঝবেন না। এই জন্য আমি বলতেছি যে আপনারা যারা বাইরে আছেন তারা ইউরোপের ভিতরে ঢুকার পরে আপনি নিজেই বুঝতে পারবেন। তবে সোজাসুজি বুঝে নেবেন, আপনি লিগেল হন, লিগেল ওয়েতে আসেন, ইলিগেল ওয়েতে আসেন, আপনি লিগেল হতে পারবেন। আজ হোক আর কাল হোক, হোক 10 বছর পরে হোক, আপনি লিগেল হতে পারবেন, টাকাও কামাতে পারবেন, যদি ওই ধরনের মেধা, ওই ধরনের আপনার কাছে থাকে, ওই ধরনের ইন্টারেস্ট, এনার্জি যদি থাকে যে আপনি কাজও করবেন, টাকাও কামাবেন, পেপারও নেবেন, সব কিছু নিতে পারবেন। তবে পেপার হওয়াটা আজ হোক আর কাল হোক পেপারটা হয়ে যাবে, এটা সত্য কথা। যাই হোক, তো আপনারা আসলে এগুলো নিজের থেকে অ্যানালাইসিস করে অনেক কিছু বের করতে পারবেন। আমি তো বিভিন্ন দেশ থেকে ইনফরমেশনগুলো নিয়ে আপনাদেরকে বলতে হয়, ঠিক আছে। যাই হোক, তারপরে আমি আপনাদেরকে যতটুকু বলার দরকার বা আমি যতটুকু আপনাদের কমেন্টস পাই ততটুকুর ভিতরে আমি বলার চেষ্টা করি। সবাই আশা করি মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং শুনে যে আপনাকে কাজ করতে হবে বা শুনে যে আপনাকে দৌড় দিতে হবে এটা কোনো বাধ্যতামূলক না। আমি বারবার আপনাদেরকে বলি, আমি শুধু ইউরোপের কালচারগুলো তুলে ধরি। আমি আপনাদের কাউকে এই পর্যন্ত বলতেছি না যে ভাই আপনারা চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আমার প্রয়োজন নেই। আমি শুধু আমার বক্তব্য হচ্ছে ইউরোপের কালচারগুলো তুলে ধরা, সিদ্ধান্ত আপনাদের, পছন্দ আপনাদের। আপনারা আসলেও আমার কোনো কিছু করার নেই, না আসলেও আমার কোনো কিছু করার নেই। আপনারা জানতে চান কমেন্ট করেন, আমি উত্তরগুলো দেই। এর বাইরে আমার আর কোনো কাজ নাই। আমার কোনো এজেন্সি নাই, আমি কোনো ম্যান পাওয়ারের লোক না, আমি এই সম্বন্ধে জানি না কিচ্ছু। আমাকে ওই ধরনের বিষয় আসেনি, কত টাকা কী আসে বিষয়, এই ধরনের কোনো ভাই যদি প্রশ্ন করে থাকেন দয়া করে প্রশ্ন করবেন না। বারবার অনুরোধ করতেছি, আমার কোনো ভিডিও নিচে আপনারা কত টাকা খরচ হবে, আমি যাব, আমি আসতে চাই, আমার কপিলের পেপার নাই, আমার আছে, আমার পাসপোর্ট আছে, আমার সব কিছু আছে, আমি আপনাকে এই করব সেই করব, আমাকে আপনারা কিচ্ছু করা লাগবে না। আমি ইউরোপের যে কালচারগুলো তুলে ধরতেছি আপনারা সেগুলো শুনেন, তারপরে আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন, নিজেদের খরচ করে নিজেদের এ করবেন। আমাকে আপনারা কিচ্ছু করার প্রয়োজন নেই। আমাকে থেকে যদি আপনারা কথাগুলো শুনে উপকৃত হন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, এটুকুই। আর কোনো কিছু ভাই যদি কোনো প্রকার মনের ভিতরে রাখেন যে এই লোকটার জন্য আমি এত উপকৃত হয়েছি, তাকে আমার কিছু করার দরকার, শুধু দোয়াটা করবেন, আর কিচ্ছু লাগবে না, আমার প্রয়োজন নেই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।